এখন আমি ওমানের ট্যাক্সিতে আছি, ওমান ট্যাক্সিতে উঠলাম। এখন আমি আমার গন্তব্যে যাওয়ার জন্য রওনা হলাম। মানে গত এক মাস আমি সালালা আসি নাই, তো এমনও সময় গেছে সালালা সপ্তাহে একবার না আসলে ভালো লাগতো না, কিন্তু এখন আর ভালো লাগে না সালালা। তো তারপরও আসলাম, একটু দরকারে একটা কাজে আসলাম। তো এখন আমি আছি ওমান ট্যাক্সিতে, ওমানের সালালা চক থেকে এখন সামনে সানাইয়া রোডে আছি, এখন সানাইয়া চলে যাবো। তো আমার দেখুন ওমানের রাস্তাগুলা কত সুন্দর, মেইন রাস্তা ভিউ গুলা মানে অনেক ভিউ লাগে, অনেক সুন্দর লাগে। ওমানের সিগন্যাল কিভাবে মানে দেখুন, ওমানের সিগন্যাল এখন রেড সিগন্যাল আছে, এই কারণে মানে কানুন মানি চলে। এটা আমাদের দেশের মতো এরকম না যে টো টো সাউন্ড দিয়ে তারপরে সিগন্যাল অমান্য করবো, কারণ আমাদের দেশের মানুষ তো কানুনে মানে না, কানুন এই দেশের কানুনকে অনেক সম্মান করে, ইজ্জত করে, ঠিক আছে। এখন সিগন্যাল ছেড়ে দিছে, দেখুন গ্রিন মাইরা গ্রিন সিগন্যাল আসছে। এখন আমরা মানে এখন গাড়িটা চলতেছে। আর ওমানের রাস্তাগুলো কত সুন্দর, কত সুন্দর দেখুন, চারিদিক অসাধারণ। গাছ, রাস্তার সাইডে দিয়ে গাড়ি গাছ আছে এবং চারিদিকে শুধু লাইট আর লাইট। আমার কাছে ভালো লাগতেছে, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। আর ইনি হলেন আমাদের ওমানি একজন আকুলাক, অসাধারণ, উনি ড্রাইভ করতেছেন খুব সুন্দরভাবে, তো মাশাআল্লাহ। তো এটা হলো সালালার দৃশ্য। আমি এখন রোডে আছি, রোডে থাকার কারণে মানে আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি কত সুন্দরভাবে গাড়িগুলো চলতেছে। গাড়িগুলো চলতেছে, কোনো মানে তাড়াহুড়া নাই। একশো বিশ, আশি, ষাট, আমরা এখনো ষাটে আছি, ষাটে গাড়ি চালাইতেছি। একশো বিশে হলো হাইওয়ে। তো কত সুন্দরভাবে গাড়িগুলো চলতেছে, রাস্তার লাইট গুলা অসাধারণ লাগতেছে, দিনের মতোই লাগে ধরতে গেলে, কোনো অন্ধকার নাই, কিছু নাই। আর আকাশের দিকে তাকালে তো আলোগুলা দেখা যাচ্ছে, লাইটের আলো, এই আর কি। এটা হলো এটা হলো যে সানাইয়া এয়ারপোর্টের সাথে, এটা আমরা আমরা এখন যাইতেছি এয়ারপোর্টের, এই জায়গাটা হলো এয়ারপোর্ট, যদিও এটা দূরে। এই কারণে আমি এখন চলে যাবো আমার গন্তব্যে চলে যাচ্ছি, চলে যাচ্ছি, অল্প কিছুক্ষণের মধ্যে আমি পৌঁছে যাব। সালালা মেইন সালালা থেকে সানাইয়া যেতে লাগে চোদ্দ থেকে পনেরো মিনিট, বেশি একটা সময় লাগে না। আর আমার এই সামনে দেখুন একটা ব্রিজ আছে, এই ব্রিজটা দিছে, কিন্তু ব্রিজে আসা যাওয়ার মানুষ বেশি একটা চলাফেরা করে না। এটা ভবিষ্যৎ এবং ফিউচারের জন্য ব্রিজটা বানানো হয়েছে। এই আমার সামনে দেখুন এই ব্রিজটা কত সুন্দর ব্রিজ। ব্রিজটা দেখে আপনারা বুঝতে পারতেছেন কোনো মানুষ নাই। এই ব্রিজটা দেখুন, কোথাও কোনো মানুষ নাই, কত সুন্দর ব্রিজ। আর এটা হলো grand Salalah mall, Salalah mall market.
সালালাহ মল মার্কেটটার ভিতরে ঢুকলে বিশাল বড় এটা। এটার সাথে একটা কুয়েতি একটা কোম্পানি আছে এবং এটার সাথে ওমানের কোম্পানি আছে। তো এটা হলো চায়না মল, চায়না আগে ছিল আর কি, এখন আর স্টার মল চাই, কিন্তু এখন আরো এটার মানে নতুন মালিক আসছে এখানে। আর এটা হলো লুলু, এটা হলো লুলু, এটা হলো লুলু। আমরা মানে আমি এখন লুলুর কাছাকাছি আছি, এখান থেকে এখন চলে যাব সানাইয়া, সানাইয়ার খুব কাছাকাছি। তো এটা তো হলো হামদান, হামদান প্লাজা। যারা ওমান ছিলেন তারা তো অবশ্যই চিনেন হামদান প্লাজা আগে কেমন ছিল আর এখন ব্রিজ দেখুন। আগে হামদান প্লাজার সামনে কোনো ব্রিজ ছিল না, খালি একটা সিগন্যাল ছিল, রাউন্ড বোর্ড ছিল, আর এখন অনেকটা পরিবর্তন হয়ে গেছে। ওমান আহ গত দশ বছর আগে কি ছিল আর এখন বর্তমানে কি হয়েছে দেখুন, কত সুন্দর ব্রিজ। এখন দিন দিন উন্নত হচ্ছে, আহ উন্নত হচ্ছে এবং রোড ঘাট গুলা অসাধারণ লাগে। আহ এখন আমরা সানাইয়ের ভিতরে ঢুকে গেছি। আহ সানাইয়ের কাছে এটা হলো যাই জুমা মসজিদ। এখানে আমার অনেক স্মৃতি আছে আগের, আজ থেকে দশ বছর আগে আমি এখানে নামাজ পড়তাম প্রতি জুমা, প্রতি জুমাতে এসে এখানে নামাজ পড়তাম, কিন্তু এখন আর পড়ি না, কারণ যেহেতু আমি এখানে থাকি না। ঠিক আছে, আমি এখন আহ কিছুক্ষণ পরে নেমে যাব, আর আমি যখন নামবো তখন অবশ্যই আপনারা দেখবেন, তো সাথে থাকুন।
مين ده؟
লা লা ইশারা আখের ইশারা লা বাদ। এখন আমি জানাইয়া রেওয়াসকো, এটা হলো রেওয়াসকো। এখন আর রেওয়াসকো মার্কেট নাই, মার্কেটটা অনেক চেঞ্জ হয়ে গেছে, অন্য একটা মালিক বেশি এখানে অন্য দেখছি, বুঝতে পারছি। এটা হচ্ছে সানাইয়া পুরান পেট্রোল পাম্প। হ্যাঁ সেম সেম সাইয়ারা না, এটা পুরানা। দেখুন এখন আমি আমার ক্যাম্পে চলে যাচ্ছি, এটা আমার ক্যাম্পের রোড। দেখুন এখন আমার ক্যাম্পে চলে আসছি। এখন যদি এখানে একটু অন্ধকার, আউটসাইড, আউটসাইডের কারণে একটু অন্ধকার, তারপরে লাইট আছে রাস্তার সাইডে, এক সাইডে লাইট আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আহ একটা ফলো দিয়ে রাখবেন। ভবিষ্যতে যদি কোনো ভিডিও আপলোড করি তাহলে আপনাদের কাছে যেন সাথে সাথে ভিডিওটি পৌঁছে যায়। তো এখন এখন আমার দু মিনিট বা তিন মিনিট লাগতে পারে আমার জায়গা পৌঁছাতে। নেমে গেলাম, চলে যাচ্ছি এখন আমার বাসায়। আমার বাসায় এই টাওয়ারের পিছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা ফলো ফলো দিবেন, ফলো দিয়ে শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।